অনেক বিশেষজ্ঞই মনে করেন, ক্ষমতায় টিকে থাকতে হলে যুদ্ধ একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি মানুষকে নিজ দেশের অভ্যন্তরীণ দুর্বলতার বিষয়গুলো থেকে মনোযোগ বিচ্ছিন্ন করে রাখতে সাহায্য করে।
حادثه
President Trump acted to.
So many were killed by their general.
আজ আমরা চলমান ইরান ইসরায়েল যুদ্ধে মার্কিন প্রেসিডেন্টের একটি বক্তব্য বিশ্লেষণ করব। প্রেসিডেন্টের বক্তব্যকে মূলত তিন ভাগে বিভক্ত করে আমরা পর্যালোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। ডোনাল্ড ট্রাম্প তার ভাষণের প্রথমাংশে বলেছেন,
A short time ago, the U.S.
মার্কিন বাহিনী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিশাল নির্ভুল হামলা চালিয়েছে এবং ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনাগুলি সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ট্রাম্পের এই হামলার দাবি ইরান স্বীকার করলেও সম্পূর্ণরূপে ধ্বংসের বিষয়টি তারা অস্বীকার করেছে। সঠিক তথ্য উপাত্ত ছাড়া ট্রাম্পের এই দাবি একটি কৌশলগত নাটকীয় বার্তা ছাড়া আর কিছুই নয়। অন্যদিকে ইসরায়েলের পারমাণবিক শক্তিধর হয়ে ওঠার পেছনে মার্কিন প্রেসিডেন্টদের কোনো ভ্রুক্ষেপই লক্ষ্য করা যায় না। আসুন এইবার মার্কিন প্রেসিডেন্টের ভাষণের দ্বিতীয় অংশে যাওয়া যাক।
Iran, the bully of the Middle East, must now make peace.
President Trump বলেন, এই হামলার পর ইরানের উচিত শান্তি স্থাপন করা। যদি তারা তা না করে তবে আক্রমণগুলো আরও বড় এবং ভয়াবহ হবে। এখানে ট্রাম্প ইরানের এক স্লোগানের কথা উল্লেখ করে বলেছেন, যেখানে ইরানের একদল মানুষ 40 বছর ধরে বলছে
Death to America, death to Israel.
আমেরিকার মৃত্যু, ইসরায়েলের মৃত্যু। প্রেসিডেন্টের দ্বিতীয় অংশের এই বক্তব্য অনেকটা তার পূর্বসূরিদের যুদ্ধবাজ নেতাদের মতো, যারা ভাবতেন আমেরিকাই শ্রেষ্ঠ, আমরা চাইলেই সব কিছুই পরিবর্তন করে দিতে পারি। তবে ইতিহাস বলছে ভিয়েতনাম যুদ্ধে, আফগানিস্তান যুদ্ধে ও ইরাক যুদ্ধে আমেরিকার কৌশলগত হার হয়েছে। শুধুমাত্র নিজেদের অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার ছাড়া কিছুই অর্জিত হয়নি। একটি দেশকে ধ্বংস করে তার পুনর্গঠনে সাহায্য করাও অনেক দেশ মেনে নেয়নি। তবে ইরান তো অন্য ধাঁচে গড়া। ইরান আগেই বলে দিয়েছে তারা ভাঙলেও মচকাবে না। ট্রাম্প তার ভাষণের তৃতীয় অংশে বলেন, ইরানিরা আমাদের জনগণকে হত্যা করছে, তাদের হাত উড়িয়ে দিচ্ছে, রাস্তার পাশে বোমা মেরে তাদের পা উড়িয়ে দিচ্ছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এখানে ইরান ইসরায়েল যুদ্ধের পাশাপাশি মধ্যপ্রাচ্যে অন্যান্য চলমান ও অতীত যুদ্ধ ও অস্থিতিশীলতার কথা বলছেন। তিনি তার বক্তব্যের শেষাংশে Israeli প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান।
We congratulate Prime Minister Bibi Netanyahu.
ধন্যবাদ জানান Israeli ও আমেরিকান সামরিক বাহিনীকে তাদের অসাধারণ কাজের জন্য। চলুন তাহলে দেখা যাক মার্কিন প্রেসিডেন্টের এই বক্তব্যের সাথে বর্তমান ও অতীতে তাদের অবস্থান কী ছিল। প্রেসিডেন্ট বলেছেন তাদের হাজারেরও বেশি মানুষ মারা গেছে, অথচ ইরান ও আফগানিস্তান যুদ্ধেই হাজার হাজার মানুষ মারা গিয়েছে শুধুমাত্র আমেরিকান আগ্রাসনের কারণে। আর কিছুদিন আগে ইসরায়েল প্যালেস্টাইনে যে বর্বর হামলা চালিয়েছিল, যেখানে প্রতিদিন নিরীহ শিশুসহ আজ পর্যন্ত প্রায় 62,000 মানুষ প্রাণ হারিয়েছে, তার প্রত্যক্ষ সমর্থন দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। বিষয়গুলো সূক্ষ্মভাবে বিবেচনা করলে খুব সহজে অনুমান করা যায় কে বিশ্বে শান্তি চায় আর কে চায় বিশৃঙ্খলা ও অরাজকতা। আপনি কি মনে করেন মধ্যপ্রাচ্যে অরাজকতার জন্য কে দায়ী?